একটি মরুভূমি, যেখানে পাহাড় খোদাই করে গড়ে উঠেছে এক অপূর্ব সভ্যতা। প্রাচীন আরবের হিজর, এখনকার মাদায়েন সালেহ, ছিল সামুদ জাতির আবাসস্থল। কোরআনের পাতায়, ইতিহাসের পরতে পরতে তাদের গল্প বিদ্যমান। এই কাহিনী এতটাই মনোমুগ্ধকর, শুনতে শুরু করলে অবাক হবেন এবং আল্লাহর নাফরমানির কি করুণ শাস্তি হয় তা অনুধাবন করতে পারবেন। আসুন হযরত সালেহ আলাইহিস সালাম ও সামুদ জাতির এই চিত্তাকর্ষক কাহিনীতে ডুব দেই। সামুদ হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শামের বংশধর, ছিল অসাধারণ এক গোত্র। তাদের নাম এসেছে বীর সামুদের নামে। সৌদি আরবের উত্তর পশ্চিমে তারা পাহাড় কেটে বানিয়েছিল বাড়ি, সমাধি, যা আজও মাদায়েনে সালেহের ইউনেস্কো ঐতিহ্য হিসেবে টিকে আছে। তারা ছিল শক্তিশালী, সমৃদ্ধ। প্রথমে তারা আল্লাহর ইবাদত করত, কিন্তু সময়ের সাথে সাথে মূর্তি পূজায় ডুবে গেল। গর্ব তাদের অন্ধ করল, শিরক তাদের গ্রাস করল, তাদের ধ্বংসের বীজ এখানেই রোপিত হলো। হযরত সালেহ আলাইহিস সালাম এক সম্ভ্রান্ত প্রজ্ঞাময় ব্যক্তি ছিলেন, সামুদ জাতির গর্ব। তারা তার পাণ্ডিত্যে মুগ্ধ ছিল, কিন্তু আল্লাহ তাকে নবী করলে তারা তাকে প্রত্যাখ্যান করল। নবী সালেহের কণ্ঠ বর্জ্যের মতো গর্জে উঠল, হে আমার জাতি, এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। তার কাছে ক্ষমা চাও, তার পথে ফিরে এসো। পবিত্র কোরআনের সূরা হুদের 61 নং আয়াতে এই কথাই বর্ণিত হয়েছে। তিনি সমাবেশে দাওয়াত দিতেন, যুক্তি দরদ দিয়ে মূর্তি পূজার অসারতা বোঝাতেন, জান্নাতের সুর জাহান্নামের ভয় তুলে ধরতেন। কিন্তু তারা তাকে উপহাস করে বলল, তুমি আমাদের পূর্বপুরুষের পূজা ছাড়তে বলছো? তোমার দাওয়াতে আমাদের সন্দেহ। সূরা হুদের 62 নং আয়াতে এই কথা উল্লেখ রয়েছে। হযরত সালেহ আলাইহিস সালাম ধৈর্য নিয়ে তাদের বোঝাতে থাকলেন, কিন্তু যুক্তিতে হেরে সামুদ জাতি এক অসম্ভব দাবি তুলল। তারা বলল, তুমি নবী হলে কাতেবা পাহাড় থেকে 10 মাসের গর্ভবতী সবল একটি উষ্টি বের করো। এ ছিল তাদের শেষ চ্যালেঞ্জ। সালেহ আলাইহিস সালাম তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন, এই মুজিজা দেখলে কি তোমরা ঈমান আনবে? তারা সবাই রাজি হলো। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। হঠাৎ এক বিকট শব্দে পাহাড় ফেটে গেল। ধুলির মেঘের মধ্যে বেরিয়ে এলো এক বিশাল গর্ভবতী উষ্টি, ঠিক তাদের দাবির মতো। সামুদ জাতির সমস্ত লোক হতবাক হয়ে গেল। হযরত সালেহ আলাইহিস সালাম তখন ঘোষণা করলেন, এটি আল্লাহর উষ্টি, তোমাদের জন্য একটি নিদর্শন। এটি একদিন পরপর পানি পান করবে, এটিকে কষ্ট দিলে আযাব নেমে আসবে। সূরা হুদের 64 নং আয়াতে এই বিষয়ে বর্ণিত আছে। উষ্টিটি প্রচুর পানি পান করত, এতটাই পানি পান করত যে অন্য প্রাণীদের জন্য আর কোনো পানি অবশিষ্ট থাকত না। এটি ছিল তাদের ধৈর্যের পরীক্ষা। কেউ কেউ ঈমান আনল, কিন্তু অধিকাংশ সামুদ জাতির হৃদয়ে অহংকার জয়ী হলো, তারা ঈমান আনল না। উষ্টির উপস্থিতি সামুদ জাতির জন্য অসহনীয় হয়ে উঠল। এটি তাদের সম্পদের অপচয়ের প্রতীক হয়ে দাঁড়ালো। তাদের নেতারা অহংকারে অন্ধ জনতাকে উস্কে দিল। তারা বলল, এই উষ্টি আমাদের দুর্ভোগের কারণ, এটিকে শেষ করতে হবে। তাই এক রাতে একদল দুষ্কৃতিকারী তরোয়াল হাতে গোপনে উটনির কাছে গেল। তাদের হৃদয়ে ছিল বিদ্রোহ, চোখে ছিল অন্ধকার।
এক নির্মম আঘাতে তারা উষ্ট্রটিকে হত্যা করল। রক্তে ভিজে গেল মরুভূমির বালি। কিন্তু তারা থামল না। তারা হযরত সালেহ আলাইহিস সালামের কাছে গিয়ে ঐদ্ধত্যে বলল, তুমি নবী হলে তোমার প্রতিশ্রুত আযাব নিয়ে এসো। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, সামুদ জাতির পাপ এত বেড়েছিল যে তারা এই উষ্ট্রীর রূপ নিয়েছিল। তারা এটি হত্যা করায় তাদের পাপ আযাব হয়ে ছড়িয়ে পড়ল। হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে সতর্ক করে বললেন, তোমরা আল্লাহর নিদর্শন ধ্বংস করেছ, এখন আযাব অবধারিত। তিনি তাদের 3 দিন সময় দিলেন, কিন্তু তারা উপহাস করল। ভূমিকম্পের আযাব তার সম্প্রদায়ের লোকদের কাছে আসার আগে এই বলে সতর্ক করেছেন, আযাবের আলামতগুলো শুনে নাও। আগামীকাল বৃহস্পতিবার তোমাদের সবার চেহারা পীত বর্ণের হয়ে যাবে। পুরুষ, মহিলা, শিশু, বৃদ্ধ কেউই এর থেকে রেহাই পাবে না। এরপর শুক্রবার সবার চেহারা পুরোপুরি লাল হয়ে যাবে। পরদিন শনিবার সবার চেহারা একেবারে কালো হয়ে যাবে। আর সেদিনই হবে তোমাদের জীবনের শেষ দিন। কিন্তু হতভাগা সামুদ জাতি এ কথা শুনে তাওবা ইস্তেগফারের পরিবর্তে তাদের নবীকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হলো। বৃহস্পতিবার সকালে সালেহ আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী অনুযায়ী সামুদ গোত্রের সবার চেহারা এতটাই হলুদ হয়ে গেল, মনে হচ্ছিল যেন তাদের চেহারায় গভীর হলুদ রং ঢেলে দেওয়া হয়েছে। আযাবের প্রথম নিদর্শন প্রকাশ পাওয়ার পরও তাদের চোখ খুলল না। তারা আল্লাহর একাত্মবাদের উপর ঈমান আনল না, নিজেদের ভ্রান্ত কাজকর্ম থেকে ফিরেও আসেনি। সালেহ আলাইহিস সালামের উপর তাদের রাগ ও ক্ষোভ আরও বেড়ে গেল এবং পুরো সম্প্রদায় তাকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হলো। মূলত অহংকারী ও অবাধ্যদের স্বাভাবিক বিচার বুদ্ধি লোপ পেয়ে যায়। পরদিন নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী সবার চেহারা লাল হয়ে গেল। তৃতীয় দিন ভীষণ কালো হয়ে গেল। এরপর তারা জীবন থেকে হতাশ হয়ে আযাবের অপেক্ষা করতে লাগলো। তৃতীয় রাত আকাশ কালো হয়ে গেল। এক অশুভ নীরবতা ঢেকে দিল হিজরের উপত্যকা। হঠাৎ এক বিকট গর্জন, যেন আকাশ ফেটে পড়ল। মাটি কেঁপে উঠল ভয়ঙ্কর ভূমিকম্পে। পাহাড়ের বুকে খোদাই করা বাড়িগুলো ধসে পড়ল। সামুদের গর্বিত জনতা, যারা নিজেদের অজেয় ভেবেছিল, তাদের হৃদয় থেমে গেল। কুরআন বর্ণনা করে, ভূমিকম্প তাদের পাকড়াও করল আর সকালে তারা নিজ গৃহে উপর হয়ে মৃত পড়ে রইল। এর কোনো বদলাও নিতে পারল না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তাদের উপর বজ্রঘাত হলো এমতাবস্থায় যে তারা তা দেখেছিল, এরপর তারা দাঁড়াতেও সক্ষম হলো না এবং এর কোনো বদলাও নিতে পারল না। সূরা জারিয়াত। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের প্রতি একটিমাত্র বিকট গর্জন প্রেরণ করেছি, এতেই তারা হয়ে গেল শুষ্ক শাখা বিশিষ্ট দলিত ভূষির মতো। সূরা কমার। এক মুহূর্তে সামুদের সভ্যতা ধূলিসাৎ হয়ে গেল। তাদের পাথরের প্রাসাদ, তাদের গর্ব সব ধ্বংসস্তূপে পরিণত হলো। আল্লাহ সামুদ জাতিকে অফুরন্ত নিয়ামত দান করেছিলেন। তারা পাহাড় কেটে আলিশান প্রাসাদ নির্মাণ করত। তাদের পানির ঝর্ণা, ক্ষেত খামার ও বাগ বাগিচা ছিল।
আজ সেখানকার পুরো উপত্যকায় কোনো বাগান চোখে পড়ে না, কোনো শস্যক্ষেত বা ঝর্ণাও দেখা যায় না, ঘরবাড়ির কোনো আলামত নেই কোথাও। শুধু পড়ে আছে বিরান মরুভূমি, যার মধ্যে ও আশেপাশে কিছু দূর পর পর পাহাড় কেটে বানানো কিছু ঘর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যা আমাদের নির্মাণ শৈলী ও বসবাসকারীদের দুর্ভাগ্যের কথা নীরবে জানান দিয়ে যাচ্ছে। এই জনপদের বর্তমান অবস্থা বর্ণনার জন্য কোরআন কারিমের এই আয়াতটি যথেষ্ট। এই তো তাদের বাড়িঘর তাদের অন্যায়ের কারণে বিরান পড়ে আছে, নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। সূরা নামল। এখনও বহু মানুষ তাদের নিদর্শনগুলো দেখতে আসে। কোরআনে বর্ণিত সামুদ জাতির ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষার উপকরণ রয়েছে। প্রিয় দর্শক, আজকের লেকচারটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের প্রতিটি পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।